আচ্ছা, এখন হলো রাত বাজে প্রায় 8টার মতো। আর এখন আছে আমরা বড় বিল্লা ইন্ডিয়া বর্ডার একদম কাছে। ওই লাইট গুলো দেখতেছেন ওইটা ইন্ডিয়ার বর্ডার, ওরা লাইট জ্বালা রেখে দেয়। তো এখানে প্রায় অনেক ধরনেরই রয়েছে। হ্যাঁ, তো চাপা এদিকে আসেন, চাপাতে এখানে এই জায়গার তৈরি, এটা মেড ইন কোথায় ভাই, এই জায়গার নাম কি এখানে?
এই জায়গা Live camera action. Tetulia Sadar, Barabilla, Magura.
Tetulia. আবার একটু বলেন, এখানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ। আমার ঠিকানাটা হলো তেতুলিয়া সদর, বড়বিল্লা, মাগুরা, কাঁচা পাতার টি স্টল।
এইগুলা কোথায় বানায় এগুলা?
এগুলা আমাদের এখানেই মেইল আছে, এই বাগানের নিজস্ব মেইল আছে। জি, এটা ভাইয়া চা হলো 300 টাকা কেজি।
এগুলা কত টাকা করে?
আপনার সদস্য কয়জন?
আমার
হ্যাঁ আছে আছে, এই যে 16,000 টাকা কেজি এটাও আছে।
এটা 16,000 টাকা কেজি।
হোয়াইট টি 100 গ্রাম 1600 টাকা, মানে
16,000 টাকা হলো
কেজি
এক কেজি দাম হলো
16,000 টাকা।
16,000 টাকা। এটা মানে বিলিভ করবেন আপনারা যে 16,000 টাকা।
জি ভাই, চা কিন্তু যা যা হাতে লই এলাম।
চা রেডি হয়ে গেছে আমাদের।
জি ভাই, চালন চালন চালন। এই যে মুরব্বি, মুরব্বি ভাই, ক্যামেরাম্যান কোথায়? এই তো ভাই, কয়ে দিলাম।
এর ভিতরে কোন পাতিটা দিচ্ছেন? এর ভিতরে
এটা পাতা, পাতা সরাসরি সবুজ পাতা থেকে চা বানানো হয়। এটা পাতাটা হচ্ছে, আমি এই যে ক্যামেরা দেখাচ্ছেন, এই যে সরাসরি ডিরেক্ট পাতাটাকে আমি জ্বালাইতে জ্বালাতে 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 আমার কৌশলে আমি চাটা বানাই। 10 টাকা। এই যে ভালো করে দেখান ক্যামেরাটা, এই যে
ডিরেক্ট আর কি আপনার ওই জাল দেওয়া না, ওই আপনার ডাইরেক্ট প্যাকেটের মতন থাকে না?
ডিরেক্ট পাতা। না না না, হ্যাঁ লাইভ ক্যামেরা অ্যাকশন। এই যে কেজি, এই যে এইটা দেখা দেন, যেই চাটা খাচ্ছেন আপনারা।
আচ্ছা, এখন একটু খেয়ে দেখি টেস্ট কেমন লাগে। টেস্ট টোটাল ডিফারেন্ট লাগে, আমি নর্মাল যেটা খাই ওরকম না, প্রায় অন্যরকম লাগে। এখন একটু বাকি সদস্যদের কাছ থেকে শুনি যে কেমন লাগছে তাদের চাটা, কেমন লাগছে টেস্টটা কেমন?
হ্যাঁ, অবশ্যই ডিফারেন্ট।
অবশ্যই ডিফারেন্ট। এটা আমি বাংলাদেশে কোথাও এরকম পাইনি। আমি এখানে এসে জানতে পারলাম যে কোনো একজনের মাধ্যমে জানতে পারছি যে ওনার এখানে কাঁচা পাতার চা বিক্রি হয়। এটা টেস্ট করার জন্য এটা বিক্রি হয়। এটা আজকে টেস্ট করার জন্য আসলাম, দেখলাম চমৎকার। এটা আমরা সাধারণত তো চা পাতা থেকে চা তৈরি করে তারপর আমরা খাই, আর উনি ডাইরেক্ট চা পাতা থেকেই এই চাটা বানিয়ে দেয় আমাদেরকে। ডিফারেন্ট, স্বাদটা অনেক ডিফারেন্ট। আসবেন, সবাই আসবেন, অবশ্যই ভালো লাগবে।
লোকেশনটা একটু বলে দেন কোন জায়গায়?
এটা হচ্ছে তেওতা যে মানে সরি তেতুলিয়া যে মেন সদরটা যেখানে, ওখান থেকে বাম দিকের রাস্তায় এসে বড়বিল্লা বাজার, এখানে ওনার একটা মাত্র দোকান। এই বাম পাশে হচ্ছে কি ইন্ডিয়ান বর্ডার। ভালো। ও, এই কাঁচা পাতা এই বাগানের মালিক আপনি না?
আচ্ছা, এই চাটা যেটা খেলাম আমরা, এটার বাগানের মালিক এই যে, আপনার নাম?
কাজী আনিসুর রহমান।
কাজী আনিসুর রহমান। আচ্ছা, এই সম্পূর্ণটা আপনাদের এখন তো দিন নাই, তো দিন হলে দেখানো যেত আর কি, নাকি?
হ্যাঁ, আমারই।
যাক, অনেক ভালো হয়েছে স্যার। টোটাল টেস্টের কি ডিফারেন্স পেলাম আর কি সম্পূর্ণ টেস্টটা
আসলে এখানে টেস্টের ডিফারেন্স পাওয়ার পিছনে যে কারণটা, সেটা হলো আমাদের এখানে যে চাগুলো এরা বিক্রি করে সেগুলো আর্টিফিশিয়াল নাই, না, সব একেবারে ন্যাচারাল।
সম্পূর্ণ ন্যাচারাল।
ওই যে ওখানে একটা হোয়াইট টি আছে, ওটার দাম অনেক। ওটা আবার কাজী টি বা ওই যে আপনার মিনা চা যেটা আর কি, মিনা বাজার, মিনাটা টিতে ঢুকলে ওটা হয়তো 30-35 হাজার টাকা।
মিনা বাজার মিরপুর 14-তে আছে, 13 তে।
হ্যাঁ, ওটা এখান থেকেই চা যায়।
ওইখান থেকে যাবো।
এবং আমার ধারণা বাংলাদেশের বর্তমানে আপনার বহির্বিশ্বে যে চা যায় সেটা মিনা টিরই চা যায়, অন্য কারো যায় না।
যাক, নতুন একটা জিনিস জানতে পারলাম, ধন্যবাদ আপনাকে এটা বলার জন্য। ঠিক আছে, এখন আলম ভাইয়ের কাছে শুনি ভাই, চাটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, অনেক ভালো।
যাক, অনেক ভালো, টেস্ট অন্যরকম না?
হ্যাঁ, অবশ্যই।
আসলে অন্যরকম লাগছে টেস্টটা আমাদের কাছে। আচ্ছা, তো ইকবাল ভাই কেমন লাগছে চাটা টেস্ট?
আসলে আমরা মানে যেরকম চা খাই মানে সচরাচর সেরকম না, একটু ডিফারেন্স, মানে খুবই ভালো লাগছে এই কাঁচা পাতা চা। আর বিশেষ করে এখানে আমরা যেহেতু আসছি, এখানে প্রায় দোকানে চা আর কি, আমাদের যে এলাকায় আমাদের ঢাকায় আমরা যেরকম চা খাই তার চেয়ে একটু আলাদা। আর বিশেষ করে এখানে চাটা আরো বিশেষ স্পেশাল, বেশি ভালো লাগছে, এই জন্য আসছি আর কি, খুব ভালো লাগে।
আর চা বাগানের সাইডে
দেখা যায় না আসলে, দেখা গেলে দিনের বেলা হলে দেখা যেত। ওই যে
ওই দেখো, চা গাছের চারা বিক্রি করা হয়।
এখানে চারাও বিক্রি করা হয়, ভালোই, খারাপ না, টোটালি ডিফারেন্ট।
বাগান এবং
আসলে দিনের বেলা হলে আপনাদের দেখাতে পারতাম যে সম্পূর্ণ টি বাগানটি। যাক, এখানের চাটা আমিও নিয়ে নিলাম, আসলে অনেক ভালো লেগেছে এই জন্যই নিছি। শুধু খাইনি, প্রশংসা করে নিছিও। তো এখন আমরা যাব নেক্সট গন্তব্য আমাদের আপনার কি বলে হোটেলে। এরপরে নেক্সট গন্তব্য আমরা নেক্সটে কই দিন যাবো আমরা?
আমরা এখন পঞ্চগড় যাব।
তারপরে
পঞ্চগড়ের রাতে থেকে আগামীকাল ইনশাল্লাহ যাবো হচ্ছে পাটগ্রাম, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা, দহগ্রাম, 3 বিঘা করিডোর, বুড়িমারি বর্ডার, তিস্তা ব্যারেজ, এটা হচ্ছে আমাদের প্ল্যান।
বাকিটা আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো আপাতত একটু রেস্ট নেই, এরপরে যাব।